জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা অনেকটাই আপনার মন, আপনার অবস্থান এবং আপনার জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে। বিভিন্ন ধরনের স্বপ্নের অর্থ ভিন্ন হতে পারে এবং এটি আপনার ব্যক্তিগত জীবন, অভ্যন্তরীণ মানসিক অবস্থা বা ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে কিছু ইঙ্গিত দিতে পারে। এখানে আমি কয়েকটি সাধারণ স্বপ্ন এবং তাদের ব্যাখ্যা তুলে ধরছি। এক, সাপ দেখা। সাপের স্বপ্ন সাধারণত নানা ধরনের প্রতীক বহন করে। এটি অশুভ বা বিপদের ইঙ্গিত হতে পারে, তবে কখনো কখনো সাপ দেখলে আত্মবিশ্বাসী হওয়া বা নিজের শক্তি আবিষ্কার করার সংকেতও হতে পারে। অশুভ, যদি সাপের রং কালো বা বিষাক্ত হয়, তবে এটি বিপদ, শত্রুতা বা গোপন শত্রুদের প্রভাবের ইঙ্গিত হতে পারে। রূপান্তর, সাপের পরিবর্তনশীল প্রকৃতির কারণে এটি রূপান্তর বা জীবনের কোনো বড় পরিবর্তনকে চিহ্নিত করতে পারে। যদি সাপ ধরেন বা মারেন, এটি শত্রু বা বিপদের মোকাবিলা করা শক্তির প্রতীক হতে পারে। দুই, জলে ডুবে যাওয়া। জলের স্বপ্ন মানসিক উদ্বেগ, অনিশ্চয়তা বা আবেগের প্রতি নিয়ন্ত্রণ হারানোর প্রতীক হতে পারে। জলেতে ডুবে যাওয়ার স্বপ্ন আবেগের আধিপত্য, যখন মানুষ তার আবেগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন জলেতে ডুবে যাওয়ার স্বপ্ন দেখা সম্ভব। মানসিক চাপ, মানসিক চাপ বা উদ্বেগের কারণে এ ধরনের স্বপ্ন দেখা হতে পারে, যেখানে আপনি নিজেকে আটকা পড়া বা অচেতন মনে করেন। জীবনে পরিবর্তন, জলেতে ডুবে যাওয়া জীবনে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। তিন, পাখি উড়ানো। পাখির স্বপ্ন বেশিরভাগ সময়ই ভালো লক্ষণ হিসেবে গণ্য করা হয়। এটি সাধারণত স্বাধীনতা, সুখ, শান্তি এবং সামগ্রিকভাবে জীবনের ভালো পরিবর্তন নির্দেশ করে। স্বাধীনতা ও মুক্তি, পাখির উড়ানোর স্বপ্ন স্বাধীনতা বা সীমাবদ্ধতা থেকে মুক্তির সংকেত হতে পারে। সাফল্য, উড়ন্ত পাখি আপনার জীবনে সাফল্য আসার লক্ষণ হতে পারে। প্রকৃতির সঙ্গে সম্পর্ক, যদি আপনি পাখিকে শান্তিপূর্ণভাবে উড়তে দেখেন, এটি আপনার জীবনে স্থিতিশীলতা এবং শান্তির প্রতীক। চার, মৃত ব্যক্তিকে দেখা। মৃত ব্যক্তির স্বপ্ন বেশ কিছু ভিন্ন ভিন্ন মানে দিতে পারে এবং এর ব্যাখ্যা প্রেক্ষাপটের ওপর নির্ভর করে। শান্তি বা সমাধান, যদি মৃত ব্যক্তিটি শান্তিপূর্ণভাবে উপস্থিত হয়, তাহলে এটি জীবনের কোনো অসম্পূর্ণ বিষয় বা দ্বিধা সমাধান হওয়ার ইঙ্গিত হতে পারে। পুরানো স্মৃতি বা অসমাপ্ত কাজ, মৃত ব্যক্তির উপস্থিতি পুরানো স্মৃতি বা কাজের প্রতি আপনার অবচেতন মন থেকে একটি সংকেত হতে পারে। অধিকার ও দৃষ্টিভঙ্গি, কখনো কখনো মৃত ব্যক্তি আপনার জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি বা নির্দেশনা দেয়, যা আপনার চলমান জীবনে প্রয়োজনীয় হতে পারে। পাঁচ, তারা বা চাঁদ দেখা। তারা বা চাঁদ স্বপ্নে খুবই শুভ লক্ষণ হিসেবে গণ্য হয়। এটি সাধারণত সুখ, শান্তি, আশীর্বাদ এবং জীবনে ভালো পরিবর্তনকে নির্দেশ করে। চাঁদের মৃদু আলো, যদি চাঁদ বা তারা ম্লান বা ধোঁয়াশা থাকে, তবে এটি জীবনের কিছু হতাশা বা বিচ্ছিন্নতার ইঙ্গিত হতে পারে।
চাঁদ বা তারা উজ্জ্বল হলে, চাঁদ বা তারা যদি উজ্জ্বল থাকে, এটি সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং মনের শান্তির ইঙ্গিত। চাঁদে পূর্ণতা দেখা, পূর্ণ চাঁদ দেখতে পাওয়ার অর্থ হল জীবনে কোনো বড় লক্ষ্য পূর্ণ হওয়া বা পূর্ণতার অনুভূতি আসা।